সবসময় কিন্তু মনে রাখবেন, হিন্দু বাড়ির নারী, হিন্দু বাড়ির মা, হিন্দু বাড়ির রমণী যত আধুনিক হোক না কেন, যত শিক্ষিত হোক না কেন, সনাতন হিন্দু ধর্মের বাঙালি নারীদের, বিবাহিত নারীদের আসল পরিচয় তার শাঁখা সিঁদুর। তা যদি সে না ধারণ করে, যতই শিক্ষিত হোক, যতই আধুনিক হোক, তার সমস্ত সাজ মাটি হয়ে যায়, কোনো দাম থাকে না, কোনো দাম থাকে না। এখন কপালের মাঝখানে সিঁদুর পড়বে না, সাইডে পড়বে, তারা মাঝে পড়তে কষ্ট হয়। তুমি যত সিঁদুরটাকে সাইডে আনবে, তোমার সম্পর্ক সাইডে হয়ে পড়বে। সিঁদুর সাইডে আনছ, সম্পর্ক সাইড হয়ে যাবে। মাঝে সিঁদুর দাও কেন? সাইডে আনবে কি জন্যে? সবসময় মনে রাখবে, দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে সাবিত্রী সত্যবানকে সিঁদুর দাও না তোমরা, খোলা করা লোহা করা সিঁদুর দাও, 11 টাকা দক্ষিণা দাও, কেন দাও? সাবিত্রী হচ্ছে সেই মেয়ে মানুষ যে মৃত স্বামীর প্রাণ ফিরিয়েছিল শাঁখা সিঁদুরের লোভে। এখন দেখা যাচ্ছে যে মা সাবিত্রী সত্যবানকে শাঁখা সিঁদুর দিচ্ছে, সে নিজেই করে না, নিজেই করে না। কি হবে? এখন আমি যে তোমাদেরকে বলছি, আমার কপালে যে কিছু আমি বলতে পারছি না। হ্যাঁ, আমি চালুনি হয়ে ছুঁচকে বলে চলে যাচ্ছি। সব চালুনি বলছে, দেখ কত বড় ফুটো তোর গায়ে একটা, ছুঁচকে বলছে এত বড় ফুটো তোর গায়ে, ছুঁচকো জানে আমারটা একটা, কত হাজার। হ্যাঁ, আগে নিজের দিকে দেখ, না দেখে আমার দেখাচ্ছিস কি জন্য? মনে রাখবে, জগতে যাই করুন না কেন, কোনোদিনও নিজের সংস্কারকে বদলাবেন না, কোনোদিন নিজের সংস্কারকে ছাড়বেন না, কোনোদিনের জন্যে নিজের শিক্ষা সংস্কারকে ত্যাগ করবেন না। হ্যাঁ, সবসময় মনে রাখবেন, যখন সন্তান ছোট থাকে, সন্তান মায়ের কোলে শুয়ে বড় হয়, একটু বড় হলো, আর সন্তান যখন বড় হয়ে যায়, মা যখন শিশু হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন সন্তানের উচিত মাকে নিজের কোলে নিয়ে যাওয়া। কেউ নেয় তবেই তো আসল শিক্ষা, তবে তো আসল শিক্ষা দেবে, নাহলে কি করে দেবে? মনে রাখবেন, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়ের। আজকে 12টা বেজে গেছে, 12:30 বাজে, মানে ঘড়ির কাঁটায় 12টা বাজলে কালকে 1টা বাজবে, জীবনের 12টা একবার হয়ে গেলে একটা বাজবে। বলো হরি হরি বল বলে নিয়ে যেতে হবে। এখন কথা হলো, আজকে 12টা বেজে গেছে, আমি ঘরে গিয়ে শুয়ে পড়লাম। আচ্ছা বলো, আমি আজকে 12টা বাজছে বলে ঘরে গিয়ে শুয়ে পড়লাম, এমন একদিন আসলো আমার জীবনের সম্মুখে যেদিন আমাকে সারা রাত জাগতে হচ্ছে, আমি ঘুমোতে পারছি না, চেষ্টা করি ঘুমানো, কিন্তু ঘুমোতে পারবো না। তাহলে আমার মনে হয় না কি জীবনে এখন থেকে নিজের জীবনের অভ্যাসটা শুরু করে দেওয়া হয়। এই যে মাধ্যমিক পরীক্ষা কদিন আগে হয়ে গেল, রেজাল্ট বেরোলো, হ্যাঁ হ্যাঁ, মেয়েরা গাড়িতে পড়াশোনা করছে, আমি গানে যাচ্ছি তো, মারুতির মধ্যে বই খুলে নিয়ে বসে আছে, ওরে পড়া রে। হ্যাঁ, পড়ার দরকার ছিল বাড়িতে, পড়ছে এসে গাড়িতে, ওরে পড়া রে, রেজাল্ট বেরিয়ে ইংরেজিতে 5 পেয়েছে, সর্বসাকুল্যে নাম্বার হচ্ছে 5। সে মেয়েদের মায়েদের দেখবেন কি আন্দোলন, সে স্কুল আমার মেয়েরা ইংরেজিতে মেসেজ করে, ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে, ইনস্টাগ্রাম করে, কি করে 5 পায়? এত মেসেজ দেখে সারাদিন ইংরেজিতে। মাস্টার যে বোঝাচ্ছে যে মা ইংরেজিতে মেসেজ লেখা, ইংরেজিতে পরীক্ষা লেখা এক নয়। সারা বছর না পড়ে পরীক্ষার খাতায় লেখতে গেলে যেমন লেখা মনে পড়ে না, সারা জীবনে হরিনাম না বলে মরার আগে বলতে গেলে মুখে আসে না,
হরি বল,
আটকে যায়। যখন তোমার জীবন সুন্দর ছিল তুমি তখন বলা অভ্যেস করো। এই যে আজকে আপনি এতগুলো পাখা লাগিয়েছেন, তার উপরে আমি দরদর করে ঘামছি। যদি আপনার অনুষ্ঠানটা পৌষ মাসে হতো, এতগুলো পাখা লাগিয়ে পাখা চালাবে, লোকে আপনার নামে থানায় ডায়েরি করে দিত। যে জিনিসটা আজকে প্রিয় বলে মনে হচ্ছে, শীতকালে প্রিয় বলে মনে হবে না। মানুষ হচ্ছে সেই জাতি যে নিজের প্রয়োজনে স্বার্থের জন্য আপন করে নেয়, স্বার্থ ফুরিয়ে গেলে দূরে ছুটে যায়।
হরি বল,
হ্যাঁ, সবসময় মনে রাখবেন, জগতে এমন একজনকে ভালোবাসবেন যে বিনা স্বার্থেও আপনার পাশে থাকবে, স্বার্থের জন্য আপনার পাশে থাকবে। আর একটা কথা বলে যাই, কীর্তন বিশ্রামের পূর্বে তুলসীর মালা সবাই পরবে, কেউ যেন বাদ না যায়। তুলসীর মালা প্রত্যেকে পড়বে। তুলসীর হার যে না করে ছাড়, বৃথা জন্ম গেল তার। তুলসীর মালা পরবে। আর যারা লজ্জা পাচ্ছ মালা পরতে, রাত্রিবেলা ঘুমানোর সময় মালা পরে ঘুমোবে। সকালবেলা ঘুম থেকে উঠে মালা খুলে বালিশের তলায় রেখে দিয়ে ঘরের বাইরে বেরোবে। একদিন, দুদিন, তিন দিন, দেখবে 4 দিনের দিন গলার মালা গলায় রয়ে গেছে, কোনো খুলতে হবে।
হরি বল, হরি বল,
অভ্যাস করতে হবে, অভ্যাস করতে হবে। ফুলবেড়িয়ায় গানে এসে একটা ছেলেকে বলেছিলাম তুলসী মালা পরবি। আমি বাড়ি যাওয়ার পর দুদিন পর আমার ফোন করছে, দাদা মালা আমি কিনে নিয়েছি। ফোন করছিস? বলে না, মালা পরবো, মালা রেডি। বলে কি জানো, 7 দিন পরে একটা নিমন্ত্রণ বাড়ি, বাগানে বিয়ে বাড়ি একটা আছে, কি করবো আমি তাহলে? বাগানে একটা বিয়ে বাড়ি আছে, আর তোমার কি ইচ্ছে? বলে বিয়ে বাড়িটা খেয়ে এসে মালাটা পরলে হতো। 7 দিন পরে বাগনানের খাসি খেলেই মুখে হাসি। 7টা দিন পেরিয়েই মালাটা পরবো। হ্যাঁ হ্যাঁ রে, তুই যে 7 দিন পরে মালাটা পরবি বলছিস, ভালো কথা বলছিস, এবারে মনে কর আরো 7 দিন পরে আরেকটা বিয়ে বাড়ির ডাক করলো, কি করবি? বলে হ্যাঁ তা তো ঠিক। এখন তো বিয়ের কোনো সময় নাই, মন মাসে বিয়ে হয়ে যাচ্ছে। সকালবেলা বলে I love you, বিকেলবেলা বলে হেট you, বলে ভালোবাসে। 7 দিন পরে আরেকটা বিয়ে বাড়ির ডাক করলো, তখন কি করবি? হ্যাঁ এবারে মনে কর আরো 7 দিন পরে একটা অন্নপ্রাশন বাড়ির ডাক করলো, সেখানেও খাসি হবে। কি করবি? কি করবো? আর এবারে ঠিকটা বলবো। কি? আরো 7 দিন পরে তোর যাবার ডাক করি, তাহলে কি হবে? কি করবো? বলে এক্ষুনি বল। চান করতে হবে আগে বল। তুলসী মালা করতে সময় লাগে নাকি? এক্ষুনি করবে, আগে করবে। যারা লজ্জা পাও মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পড়বে, যারা আমিষ খাও মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পড়ো, যারা নিরামিষ খাও মালাটা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়ো। তবে পড়ো, আজকে পড়ছো, কালকে পড়বে, পরশু পড়বে। আজকে তোমার মাংসের প্রতি নেশা আছে, মাংসের প্রতি লোভ আছে, তুমি মাংস খেতে যাচ্ছ, সেদিনকে মালা তোমাকে নিজের দিকে টেনে নেবে, তুমি সব ছেড়ে দিয়ে তার চরণে চলে যাবে। অভ্যাস করবে, আজ কাল পরশু মালা পড়বে, বাড়ির ছেলে মেয়েদের পড়াবে। হ্যাঁ, এই যা ভারতবর্ষের বিজ্ঞানীরা এই যে মঙ্গল গ্রহে যান পাঠালো, এ সমস্ত মেয়ে বিজ্ঞানীরা ছিল, দেখেছ নাসাতে সব শাড়ি পরে বসেছিল। বিজ্ঞানী হয়ে শাড়ি পরে, আর আমার বোন পরে না, প্যান্টালুন্সের জিন্স পরে, 30 টাকা ফাটা আছে, 20,000 টাকা দিয়ে প্যান্ট কিনেছে প্যান্টালুন্স। তুই আমার পয়সা দে, প্যান্টের পয়সা দে, প্যান্ট কিনেছে 30 টাকা ফাটা। ওকে কার্বলিক জিন্স পরে, কি রে তুই আমার সঙ্গে রাস্তায় বেরোস নি, তোকেও খারাপ বলবে, গাল তোকেও দিবে, আমাকেও দিবে। কেন? শিয়ালের সঙ্গে যদি বাঘ ঘুরে বেড়ায়, ও বাঘটাও শিয়াল। তুই একা যা, তুই একা যা, পয়সা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনে এনেছিস। হ্যাঁ, তুই আমাকে বলতে পারতি আমি ঘরে কিনে দিয়ে দিত, অসুবিধা কি ছিল? তুই টাকা দিয়ে কিনলি আমাকে? মানুষ বড় আজব, যে দেশেতে এলো মোরা, বদলে গেল দেশের সব নিয়ম ধারা।
এলো গোরা
এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
ছেঁড়া ফাটা প্যান্ট পরা,
বলো হায় রে হিন্দুর হবে কি?
বলো হয় রে হিন্দু হবে কি?
হ্যাঁ, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যেবা খায়,
দেবাঘায়
নানা জনি সদা ফিরে কদার্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপাতে যায়।
অধপথে যায়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা মদন মোহনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। যে মদন মোহনকে বুকের মধ্যে গোপাল সিংহ জড়িয়ে ধরল, ওই মদন মোহন আজও পর্যন্ত বাঁকুড়ায় একইভাবে বসে আছে। গেলে দর্শন করবেন। হ্যাঁ, আশ্চর্য কি, মদন মোহনের ভোগ হয়ে যাওয়ার পরে সেই ভোগ সূর্যদেব পর্যন্ত দর্শন করে না। মন্দির ভোগঘর থেকে মন্দির পর্যন্ত মাটির তলা দিয়ে রাস্তা করা আছে, ভোগ এসে সোজা মন্দিরে ঢুকে যায়।
ভোগ হয়ে যাওয়ার পরে সকলে দর্শন করে। হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, গোপাল সিংহের বয়স হয়েছে, মদন মোহনের কোলে মাথাটা দিয়েছে। তার কথা দে, আমার মৃত্যুর পরে আমার দেহটা তুই নিজে হাতে সমাধি দিবি। ভগবান কথা দিয়েছিল, তোমার দেহটা আমি নিজে হাতে সমাধি দেবো। এখনো পর্যন্ত মদন মোহন সমাধি দিয়েছে নিজে হাতে, সেই সমাধি আজও পর্যন্ত আছে গোপাল সিংহের সেই সমাধি। ভক্তমণ্ডলী ভক্তিমতী মাতৃবর্গ, লীলা মাধুর্য বিশ্রাম করব। আর বিশ্রামের পূর্বে বলবো, সকলে ভালো থাকবেন। আর এই যে মানুষটা এত কষ্ট করে এইটুকু ছোট্ট জায়গায় শহর বাগানের উপরে আয়োজনটা করেছে, আপনারা প্রতি বছর একইভাবে এসে ওনাকে সহযোগিতা করবেন, হরিনামের আসনে বসবেন এবং ওনার পরে যারা ওনার ছেলে মেয়েরা আছো, বংশধররা আছো, তোমরা এই অনুষ্ঠানটা বন্ধ হতে দেবে না, চালিয়ে রাখবে। এক না একদিন ঈশ্বর তোমাদের ঠিক কৃপা করবে। সকলে ভালো থাকবে, তোমাদের প্রত্যেকের জীবন সুখের হোক, আনন্দের হোক, আমি ভগবানের কাছে এই কামনা করি। কালাচাঁদ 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 চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
কালা চাঁদ কালা চাঁদ কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো মনে প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো, মনের প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো মনে প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো, মনের প্রেমময়ী দাঁড়ালো।
প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে যখন রান্না করতে যাবে, অবসর সময়ে যে যে হাঁড়ির মধ্যে ঘরে খাওয়ার চাল আছে সেখান থেকে কিছুটা চাল নিয়ে নেবে। একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবে, এক মুঠো চাল সরিয়ে আরেকটা পাত্রে রাখবে। প্রত্যেকদিন যখন রান্না করবে ওই নাম বলা চাল রান্নার সঙ্গে মিশিয়ে দেবে। বাড়ির সকলের অন্তরে কৃষ্ণ প্রেম তৈরি হবে। শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, হাতে কখন বাসি বেনি ঝতে ফণি।
কালো চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ানো তাই হরি হরি হরি।
চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ানো।
চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি।
চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ানো।
ভক্ত শনি ভগবানের মধুর মিলন,
আরে ভক্ত শনি ভগবানের মধুর মিলন।
উলুধ্বনি হরিধ্বনি ধ্বনি ভুবন,
উলধ্বনি ধ্বনি ধ্বনি হরিল ভুবন।
উলুধ্বনি।